নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটু ঘুগনি বানাবো, তার জন্য আমি কুকারে একটু মটর আলু দিয়ে ওতে একটু হলুদ আর নুন, একটু গোটা গরম মশলা দিয়ে তিনটে সিটি দিয়ে রেখে দিয়েছি। তারপর এদিকে কড়াইতে পেঁয়াজ দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিলাম। এটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার আমি একটু দেরির দিকে রসুনটা আর আদাটা দেবো। এর এর একটু গন্ধ থাকলে, রসুন আদার গন্ধ থাকলে ঘুগনির গন্ধটা খুব সুন্দর আসে, তাই ওইটা আমি একটু শেষের দিকে দিলাম। এবার একটু টেস্টের জন্যে চিনি দিলাম, দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে ওতে মটর আলু সেদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো হয়ে গেছে। হয়ে গেলে এবার আমি ওপর থেকে গরম মশলা আর কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে আমার ঘুগনি রেডি করে নিলাম। দেখো তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।